শুক্রবার রাতে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সিঁথির মোড়ে প্রতিবাদে নামেন রবীন্দ্রভারতী ছাত্রছাত্রীরা। রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত প্রতিবাদ চলার কথা থাকলেও মাঝপথে ঘটে ছন্দপতন। পুলিশের ব্যারিকেডের মধ্যেই রাস্তায় ছবি এঁকে গান গেয়ে চলে প্রতিবাদ। অভিযোগ, হঠাৎই মদ্যপ অবস্থায় এক পুলিশকর্মী ব্যারিকেডে থাকা গার্ডরেলে সজোরে ধাক্কা মারে। প্রতিবাদীদের গায়ে পড়ার আগেই আতঙ্কিত ছাত্রছাত্রীরা সরে দাঁড়ান।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে।
ঘটনাস্থলে সেই পুলিশকর্মীর বাইকটিকে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে।
তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
বেগতিক দেখে খানিক দূরে থাকা কর্তব্যরত এক পুলিশকর্মী এসে পুলিশটিকে বাইক নিয়ে পালিয়ে যেতে সাহায্য করে বলে অভিযোগ।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়। যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো? কি কি ক্ষমা করব?
না, মানেটা কিসের?
এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
পুলিশ লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি। কেন? কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা রবীন্দ্রনাথ
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িটা অন
আপনি দাঁড়ান দাঁড়ান,
দাদা আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা ও ড্রিঙ্ক করে চালাচ্ছে।
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে,
করে অন ডিউটি কি করে থাকে?
দেখুন ড্রিঙ্ক করে করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি
উনি ড্রিঙ্ক করে। না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে ছেড়ে দিন, বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে
ও
উনি ড্রিঙ্ক করে
তো,
ড্রিঙ্ক করে অন
মেরে দিচ্ছিল,
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন
ডিউটি কি হচ্ছে এটা?
আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
আপনি,
না না, ঠিক আছে কি?
দেখুন আপনি,
না না, ছাড়া হবে না।
বাহ বাহ,
ওনার রেকর্ডেড আছে, এটা
সামনে
ছেড়ে দিলেন কেন?
নিয়ে এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি ছেড়ে দিলেন কেন? ওকে নিয়ে
উনি চলে গেলেন,
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
দোষ আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন করবেন?
ধরে আপনারাই তো ধরে।
কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, হ্যাঁ ঘুষ নিয়ে গাড়ি চালান, সরকার থেকে টাকা পান কেন?
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে
ছেড়ে দেবো না,
না, ওনাকে ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দেবো না,
ছেড়ে দিয়ে নাটক
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।
ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় সিঁথির মোড় অঞ্চলে। অবরুদ্ধ হয়ে পড়ে বিটি রোডের যান চলাচল।
ঘটনাটা হয়েছে রাত এগারোটা থেকে আমরা Sinthi More জমায়েত করছি। আরজিকরের ঘটনার প্রোটেস্টে আমরা রাস্তা জুড়ে আঁকছি, লিখছি, গান গাইছি, সারা রাত ধরে চলছে। এটা আমাদের ওনাদের থেকে টাইম নেওয়া ছিল ভোর চারটে অবধি। উনি সাড়ে তিনটের আগে থেকে আমাদের জিজ্ঞেস করেছেন আর কতক্ষণ, আর কতক্ষণ। আমরা বলেছি শেষ হয়ে এসছে, আমাদের রঙও শেষ হয়ে যাবে। ইতিমধ্যে ওখানে আমরা কয়েকজন বসেছিলাম, একটি গাড়ির চালক বাইক রাইডার ঢুকলেন, গাড়ি চালানো দেখে বোঝা যাচ্ছে মদ খেয়ে আছেন, ঢুকে একটা ব্যারিকেডে মারলেন। আমরা ওখানে গিয়ে ওনাকে আটকাই। ওনার বাইকের সামনে পুলিশ লেখা ছিল, উনি নিজেও বললেন উনি এখানে ডিউটি করছিলেন, মানে পুলিশ মদ খেয়ে অন ডিউটি হয়ে আছেন। ওকে, গাড়িটা ওখানে আমরা আটকাতে যাই এবং এটাই প্রশ্ন করি যে আপনি অন ডিউটি আছেন পুলিশ হয়ে, কি করে আপনি মদ খেয়ে এখানে আসতে পারেন এবং এখানে যে ব্যারিকেডে মারলেন, এখানে যে কোনো কারোর একটা গায়ে লাগতে পারতো। এই করে যখন আমরা চার পাঁচজনকে ওনাকে ঘেরাও করি, ওখানে যে পুলিশ অফিসারকে আমরা দাঁড় করিয়ে রেখেছি, ওই পুলিশ অফিসারকে আমাদের বলে যে আমরা ওনার গাড়িটা ব্যারিকেডটা ক্রস করিয়ে দাঁড় করাবো। সেই ক্রস করিয়ে আমরা ছাড়তে যাইনি, আমার পায়ের ওপর গাড়ির চাকা উঠে আসছিল, সেটাও আমি কমপ্লেন করিনি এখনো, ছাড়তে যাইনি, উনি ওটাকে গাড়িটাকে পাস করিয়ে পালাতে সাহায্য করলেন। একজন পুলিশ কর্মী আর একজন মদ্যপ অবস্থায় থাকা পুলিশ কর্মী যিনি অন ডিউটি, তার বাইক উনি ওরমভাবে চালিয়ে ব্যারিকেডে মেরেছেন, তাকে পালাতে সাহায্য করেছেন। We want to protest that, we want punishment of both of them. Constable ডিউটিতে আছে কি আছে আমরা জানি না।
Tarakeswar, Tarakeswar care.
Tarakeswar K R Puri, sergeant of police, উনি ওনার তত্ত্বাবধানে একজন পুলিশ কর্মীকে মদ্যপ অবস্থায় থাকা অন ডিউটি পুলিশ কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে বাইক চালিয়ে, যিনি একটা ব্যারিকেডে মেরে দিয়েছেন অলরেডি।
ওনার মুখটা। হ্যাঁ।
আমরা যদি আমাদের এখানে ওসি এসছে, আমরা ওসি আমাদের সাথে কথা বলতে চাইছে, যদি আমাদের মনে হয় যে ওসি যা করছে উনি, আচ্ছা ফার্স্ট অফ অল আমাদের মনে হয়েছে যেই তারকেশ্বর যিনি যিনি তার তত্ত্বাবধানে বিষয়টা হয়েছে তিনিও ড্রিঙ্ক করে আছেন। আমরা এখানে ব্লোয়ার ডিমান্ড করেছি, ওসি থানায় নিয়ে গিয়ে আমাদের সাথে দু তিনজনকে যেতে বলছেন, গিয়ে মিটমাট করার ব্যবস্থা করতে চাইছেন, আমরা সেটা মানতে চাইছি না। যদি আমাদের ওসির ব্যবস্থা ঠিকঠাক না মনে হয় আমরা লালবাজারে নোটিশ লিখিত দেবো। সেজুতি ভট্টাচার্য।
Sinthi More থেকে পল্লব হাজরার রিপোর্ট, খবর এই সময়।